আমি আজকে বানাবো হচ্ছে বাটার চিকেন। আফগানি কিছু লোক আসবে আফগানিস্তানের, তো মেহমান হচ্ছে আজকে আফগানি, তো তাদের জন্য কিছু বাটার চিকেন, নান এগুলো মেক করব আমি। ওরা আসতেছে অনেক দূর থেকে, 4 ঘন্টা ড্রাইভ করে আসতেছে আমাদের রেন্টাল হাউসটা দেখার জন্য। এটা রেনোভেট করা শেষ, ওরা মুভ হয়ে চলে আসবে, তো রেন্ট নেওয়ার জন্য ওরা বাসা খুঁজতেছে। অনলাইনে আমাদের বাড়ির যখন ইয়া দেখছে বাড়িটা, তখন ওদের কল দিছে, ওদের পছন্দ হয়েছে, তো বলতেছে তুমি অনলাইনে তো না, তুমি সরাসরি দেখলে মানে ভালো। তো আজকে স্কুল বন্ধ, যার কারণে ওরা আসতেছে। এখন আসতেছে অনেক দূর থেকে, তারা এদিকে মুভ হয়ে চলে আসবে। মুভ হয়ে চলে আসার জন্য, কারণ এদিক দিয়ে নাকি যেখানে ওরা এখন থাকে ওইখানে কোনো ইসলামিক পরিবেশ নাই, ও যার কারণে ইসলামিক স্কুলে ভর্তি করবে বাচ্চাদেরকে, ওই জন্য ওরা এদিক দিয়ে মুভ হয়ে চলে আসতেছে। তো আসবে তো অনেক দূরে থেকে, 4 ঘন্টা ড্রাইভ করে আসতেছে। তো যার কারণে ওদেরকে বলছে যে এখানে মানে নাস্তা করতে, মানে তো এত দূর থেকে আসবে বাচ্চা কাচ্চা নিয়ে, তো যার কারণে ওদেরকে বলা হয়েছে যে এখানে মানে খাওয়া দাওয়া করার জন্য। তো ওরা তো আর আমাদের দেশি স্টাইলের খাবারগুলি খাবে না, ওদের জন্য আমি এখানে করবো বাটার চিকেন, নান আর এই টুকটাক ডেজার্ট টাইপের কোনো কিছু আর নুডলস, এই টাইপের এগুলি করব। আর ওরা কি ভাত কীরকম খায় না খায় আসলে তো জানি না। তো হ্যাঁ, সকালে ওরা 12টার ভিতর চলে আসবে। আমি সকাল সকাল উঠে এগুলি এখন মানে রেডি করা শুরু করে দিয়েছি। আমি পেঁয়াজ আর রসুন কেটে নিয়েছি, তারপরে টমেটো দুইটা দিব, এগুলিও কাটবো আমি বাটার চিকেনের জন্য। নুডলসগুলো রান্না করব। তো আমি নুডলসটা বসাই দিলাম, তো এই তো সিদ্ধ হতে থাক। আর এদিক দিয়ে আমি বাটার চিকেন এই যে সবগুলো ব্রাউন করে নিয়েছি। আর এখানে গ্রেভির জন্য আমি পেঁয়াজ, তারপর রসুন আর টমেটো দিয়ে এগুলিকে আমি একটু মানে হালকা ব্রাউন টাইপের করে নেবো। এরপর এগুলি ব্লেন্ডার করব। সিদ্ধ করে নিয়েছি, এখানে আমি নুডলস বসিয়ে দিচ্ছি। তো একটু জায়গা করে আমি ডিমটাও দিয়ে দিলাম মাঝখান দিয়ে, আর একটু চিকেনও দিচ্ছি এখান থেকে ফ্রাই করা চিকেন।
দিয়ে দিলাম। এখানে আমি কোনো ধরনের মরিচ ইউজ করি নাই, কাঁচামরিচ। আমি এখানে শুধু গ্রিন পেপার, ক্যাপসিকামটা ইউজ করেছি, কারণ আমি জানি না তারা মরিচ খায় কিনা, তো যার কারণে আমি এখানে কোনো মরিচ দিই না। খুবই মানে অল্প মশলা দিয়ে করার চেষ্টা করছি। বাটার চিকেনের জন্য গ্রেভিটা আমি ব্লেন্ড করে এই যে ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নিয়েছি। আর কোনো কিছু ওয়েস্ট হয় না, শুধু ওই যে যেগুলি একটু এই যে বাটার, বাটার চিকেনে তো বাটার অবশ্যই যাবে। বেশি করে আমি বাটার দিয়ে দিলাম। এখানে আমি বার্গারের জন্য চিকেনগুলি আরেকটু করে হালকা একদম অয়েল দিয়ে ফ্রাই করে নিচ্ছি। এখানে দিয়েছি আমি ক্যাপসিকাম আর একটু অনিয়ন। আর এই যে বার্গারগুলি আমি, এটা একটা পুরোটা একটা ব্রেড ছিল, সাবওয়ে স্যান্ডউইচের সাইজ, তো আমি এটাকে কেটে নিয়েছি সুন্দর করে ছোট ছোট করে। আমি কিউকাম্বার কেটে নিয়েছি, এটা কিন্তু খোসা আছে, এই যে খোসা সহ খাই, সেজন্য আমি খোসা আর ছাড়ি নাই বার্গারের জন্য। আর বাটার চিকেনও রেডি, একদম ছোট করে রাখছি, আস্তে আস্তে হতে থাক, গরমও থাকবে, আস্তে আস্তে হোক। এটা হয়ে গেছে কিন্তু, জাস্ট আমি রেখে দিয়েছি যাতে একটা সুন্দর মতো ঢুকে সবগুলো। চলে আসছে। তো এই তো আমার পরিবেশনও রেডি। এখানে হচ্ছে বাটার চিকেন দিয়ে খাওয়ার জন্য নান আর বাটার চিকেন, এটা হচ্ছে ডেজার্ট পায়েস, আর এই যে একটু ফ্রুটস, এই যে এটা নুডলস, এখানে আর একটা বাটার চিকেন, একটু ড্রাই ফ্রুটস রাখছি, আর এটা হচ্ছে বার্গার। তো ওদের মতো করে আমি কিছু করার চেষ্টা করছি, জানি না ওরা এই ধরনের খাবার খায় কিনা, বাট আমি যতটুকু পারছি। ঘরটাও গুছিয়ে নিলাম। মেহমান অলরেডি আসছে, তারা ওই বাড়িতে, তো আর মনে হয় 5-10 মিনিটের ভিতর আসবে। আমি সুন্দর করে সব কিছু গুছিয়ে রেখেছি। এই তো ওরা চলে যাচ্ছে, এই যে এটা ওদের গাড়ি, ক্যামেরা দিয়ে দেখা যাচ্ছে। ওরা এত বেশি লাইক করছে, ওরা আরো বাটার চিকেন ওরা বক্স ভরে নিয়ে গেছে।
তোমার জন্য রাখছি একটু। সবগুলি ফিনিশ করছে, মাশাআল্লাহ। মেহমান তো চলে গেছে, এখন এই তো সব কিছু ধুয়ে এভাবে শুকায় মুছে তারপর রাখতে হবে। কিছু ঢোকায় রাখছি, শুকায় গেছে, আর এগুলো আছে এখনো। তো এখানে সব কিছু ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, কারণ আজকে আমাদের আবার দাওয়াত আছে। আমরা এখন রেডি হয়ে যাব দাওয়াতে যাওয়ার জন্য। রাতে দাওয়াত আমাদের।
এটা কি গরু না?
গরুর আচার, গরুর মাংস।
মিষ্টি তো না?
ও, ঘির ভিতরে না বাবা।
আমন, আমন।
কি জিনিস সাদা সাদা?
রসুন আছে, আম আছে, এইগুলো আর কি।
দাও ভাবি।
বেশি মজা।
বেশি, বেশি বেশি মজা।
এই বিরিয়ানি।